R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল গত নয়ই আগস্ট। এরপরে আমরা দেখেছি দীর্ঘ তদন্ত প্রথমে কলকাতা পুলিশ শুরু করে, পরবর্তীতে তা যায় সিবিআইয়ের হাতে এবং সিবিআই চার্জশিট পেশ করেছে এবং তার কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এই শিয়ালদা আদালতে। Kolkata High Court, Supreme Court ঘুরে এসে কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে। এবং এই বিচার প্রক্রিয়ায় আমরা দেখেছি সঞ্জয় রায় তিনি কিন্তু আদালত কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার সময় প্রিজন ভ্যান থেকে নানান মন্তব্য করে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছেন এবং যার ফলে বিভিন্ন সাক্ষ্য গ্রহণ চলে, বিভিন্ন সাক্ষ্য গ্রহণে বিভিন্ন চিকিৎসক থেকে শুরু করে বিশেষ করে সিবিআই যাদের যাদের তলব করেছিল, জিজ্ঞাসাবাদ করেছিল, তাদের সাক্ষ্য গ্রহণ করা হলেও সঞ্জয় রায়কে অনেক সময় আনা হয়, কিন্তু সঞ্জয় রায়ের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা করেছে সিবিআই, কলকাতা পুলিশ। এমনকি সঞ্জয় রায়কে প্রয়োজন না পড়লে কিন্তু আদালত কক্ষে আনা হচ্ছে না। কেন হচ্ছে না একটু আলোচনা করি, বা সঞ্জয় রায়কে নিয়ে আসলেও কী সমস্যা একটু আলোচনা করি। নমস্কার, আমি Satyajit Pal. বিচার প্রক্রিয়া যে শুরু হয়েছিল শিয়ালদা আদালতে এবং তারপরেই আমরা দেখি সঞ্জয় রায় প্রথম দিকে চিৎকার করে ওঠে এবং তিনি বলেন তাকে ফাঁসিয়েছে তার ডিপার্টমেন্ট, অর্থাৎ ইঙ্গিত সরাসরি কলকাতা পুলিশের দিকে। তার কারণ তিনি সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছিলেন এবং সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশের আন্ডারেই কাজ করছিলেন, এ বিষয়ে বলার অপেক্ষা রাখেন। সুতরাং তার টার্গেট ছিল তার ডিপার্টমেন্টের দিকে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু মুখ খোলেন। পরবর্তীতে আমরা দেখি যে সঞ্জয় রায় আবার মুখ খোলেন, এবার এবার নাম কিন্তু নেন সরাসরি বিনীত গোয়েল, অর্থাৎ প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। এবং এখানে একটা বড় প্রশ্ন, যেহেতু অভিযুক্ত হিসেবে সঞ্জয়ের নাম রায়ের নাম রয়েছে চার্জশিটে, শুধু একজন অভিযুক্ত কারোর নাম বলবেন আর তাকে যে জিজ্ঞাসাবাদ করে তলব করবে তা কিন্তু অতটা গুরুত্ব নয়। কারণ আগে যদি বলতেন, কারণ তাকে যে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, তখন যদি তিনি মুখ খুলতেন তাহলে হয়তো এই এটা তদন্তের আওতায় আসতো, কিন্তু এখন আসবে কিনা সেটা তো আদালত ঠিক করবে। এরপরেই আমরা দেখলাম সঞ্জয় রায়ের জন্য স্পেশাল গাড়ির কিন্তু ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ এবং তিনি ভেতর থেকে বাইরে কালো কালো কাঁচ দেওয়া, অর্থাৎ তিনি চিৎকার করলেও তার গলার আওয়াজ কিন্তু বাইরে বেরোবে না। এবং পাশাপাশি কলকাতা পুলিশ প্রিজন ভ্যান, যখন সাংবাদিকরা বিশেষ করে সঞ্জয় রায় যদি আদালতে আসেন, সাংবাদিকরাও কৌতূহল হয়ে ওঠেন এবং তারা ঘিরে ধরেন প্রিজন ভ্যানকে এবং জিজ্ঞেস করতে থাকেন সঞ্জয় রায় মুখ খুলবে কিনা। ভেতর থেকে মুখ খুললেও যেহেতু কালো কাঁচ দেওয়া, আওয়াজ বাইরে আসে না, আর আসলেও কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু গাড়ি বাজানো শুরু হয়ে যায় এবং ড্রাইভার গাড়ির হর্ন দিতে থাকেন, অর্থাৎ কোনো আওয়াজে কিন্তু বাইরে আসে না। এবং এছাড়া আমরা দেখেছি খুব প্রয়োজন না পড়লে সঞ্জয় রায়কে কিন্তু হাজিরা দেওয়া হচ্ছে না আদালতে। এবং যারা সাক্ষ্য দিতে আসছেন, আমরা জানি বিভিন্ন চিকিৎসক থেকে শুরু করে ডোম হিসেবে যারা কাজ করতেন তার পরিবারের লোকজন, অর্থাৎ সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য যাদের তলব করেছিল তাদের অনেকে যাদের প্রয়োজন পড়ছে আদালত কিন্তু সাক্ষ্য হিসেবে গ্রহণ করছে, ডাকা হচ্ছে এবং তার সাক্ষ্য নেওয়া হচ্ছে।
তো সুতরাং এখানে অনেকটা সময় কখনো সঞ্জয় রায়কে হাজিরা দেওয়া হচ্ছে, প্রয়োজন না পড়লে হয়তো হাজিরা দেওয়া হচ্ছে না, এবং যখনই প্রয়োজন পড়ছে তাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং কলকাতা পুলিশ তার জন্য স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা করছে, নিরাপত্তা জোরদার করা হচ্ছে, সাংবাদিকরা যাতে গাড়ির কাছাকাছি পৌঁছাতে না পারে তারও ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, ফলে স্বাভাবিকভাবে সাংবাদিকরা পৌঁছে যাচ্ছেন, কিন্তু তারপরে কলকাতা পুলিশ গাড়ি বাঁচানো এবং হর্ন দিয়ে তার আওয়াজ যাতে বাইরে বেরোতে না পারে তার কিন্তু ব্যবস্থা করছে। এবার যেটা বড় প্রশ্ন, যে যে সঞ্জয় রায় যদি আদালতে হাজিরা না দেন, অনেক সময় তাকে ভার্চুয়ালি নেওয়া হচ্ছে, ফলে আদালত কক্ষে তার জন্য যদি সাধারণ গাড়ির ব্যবস্থা করতো তাহলে হয়তো আরও চিৎকার করে আরও নতুন কোনো রহস্যের উদ্ঘাটন করতে পারতেন এই সঞ্জয় রায়, কিন্তু কলকাতা পুলিশ কিন্তু সেই সুযোগটা দিচ্ছে না। এবার প্রশ্ন হচ্ছে, একজন অভিযুক্ত যদি কারো নাম নেন সেটা কি খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? এতদিন মুখ খোলেননি কেন? এতদিন চুপচাপ ছিলেন কেন? তাকে অভিযুক্ত হিসেবে সিবিআই চার্জশিট পেশ করার পরেই কি নামগুলো বলার প্রয়োজন পড়লো? ফলে একটা সঞ্জয় রায় যদি মুখ খোলেন তা নিয়ে যে বিতর্ক তৈরি হবে, সংবাদ মাধ্যমে খবর শিরোনামে উঠে হয়ে আসবে এটাই, কিন্তু বিচার প্রক্রিয়া কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। আর যার ফলে কলকাতা পুলিশ অত্যন্ত অত্যন্ত সক্রিয় এবং সঞ্জয় রায়কে হাজিরা দেওয়া হলেও স্পেশাল গাড়ি নিরাপ করার নিরাপত্তা জোরদার ব্যবস্থা এবং যদি বলি যে প্রিজন ভ্যান থাপড়ানো এবং হর্নের ব্যবস্থা করছে, অর্থাৎ সঞ্জয় রায় মুখ খুলে নতুন কোনো বিতর্ক সৃষ্টি করে বিশেষ করে বিচার প্রক্রিয়া কোনো ব্যাঘাত ঘটাতে না পারে তাই কিন্তু চলছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সঞ্জয় রায় হাজিরা দিচ্ছে না, ভার্চুয়ালি থাকছেন, তো এইভাবেই চলছে। এখন দেখা যাক আদালত কবে এই ঘটনার শাস্তি ঘোষণা করে বা পরবর্তীতে সিবিআই অন্য কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে কিনা, অন্য কোনো অভিযুক্তর নাম আসে কিনা। কারণ যে ঘটনাটি সামনে এসেছিলো, যে যে অবস্থায় জুনিয়র চিকিৎসককে পাওয়া গিয়েছিল তা যে একা সঞ্জয় রায়ের পক্ষে ঘটানো সম্ভব নয় তা কিন্তু স্পষ্ট অনেকেই বলছেন। দেহে চব্বিশটি আঘাতের চিহ্ন ছিল। তো সুতরাং সাপ্লিমেন্টারি চার্জশিটে আর কারো নাম উঠে আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে, বা এই রায়ের শাস্তি বা কবে ঘোষণা করে শিয়ালদা আদালত সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। আর আপনাদের কী মনে হয়, সঞ্জয় রায় মুখ খুললে কি আরও নতুন কোনো নাম সামনে আসতে পারে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।